বিজ্ঞান মানুষের কল্যাণে যেমন কাজ করে, সেই বিজ্ঞানকে কাজে লাগিয়ে কিন্তু মানুষ পৃথিবীর সৃষ্টি, পৃথিবীর সভ্যতা রক্ষায় কাজ করে। আজকের এই কুড়িগ্রামের প্রত্যন্ত রৌমারী উপজেলার বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় আমরা দেখেছি যে বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সী শিশু শিক্ষার্থী, মাধ্যমিকের শিক্ষার্থী, কলেজ শিক্ষার্থী, এরকম বিভিন্ন স্তরের শিক্ষার্থীর আয়োজন দেখেছি, তাদের আনন্দ উৎসব মুখর যেটি দেখেছি।
বিজ্ঞান মেলাটা অনেক সুন্দর, এখানে আমি অনেক কিছু শিখতে পারছি। আমি একজন সায়েন্সের স্টুডেন্ট, ক্লাস 9-এ। এখানে এসে আমি অনেক কিছু দেখতে পারছি এবং শিখতে পারছি। এখানে অনেক শিক্ষণীয় বিষয়গুলো আছে।
এই স্টলে শিক্ষার্থীরা মানে নিজেদের ব্রেন, নিজেদের বুদ্ধিমত্তা খাটিয়ে বিভিন্ন জিনিস তৈরি করে আনছে।
তারা নিজেদের মেধা ও বুদ্ধি খাটিয়ে অনেক সুন্দরভাবে জিনিসগুলো উপস্থাপন করেছে, যার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পেরেছি।
অনেকের ছিল কৃষি নিয়ে, অনেকের আমরা দেখেছি মহাকাশ নিয়ে, অনেকের দেখেছি স্বাস্থ্য নিয়ে, অনেকের দেখেছি সৌরজগৎ নিয়ে, এরকমের বিভিন্ন আবিষ্কারের নেশা তারা খুঁজতেছিল। তাদের চোখ, তাদের খুদে চোখ আমরা দেখেছি, তারা আবিষ্কারের নেশা, তারা আগামী প্রজন্মকে বাসযোগ্য, পৃথিবীকে বাসযোগ্য এবং সভ্য মানব সভ্যতা তৈরির জন্য যে বিজ্ঞানের যে অনস্বীকার্য যে ভূমিকাগুলো, সেটি তারা পরখ করতেছিল এই মেলা থেকে।
বাড়ির নিরাপত্তার কারণে এক লেজার লাইট সিস্টেম, যাতে কোনো বাইরে থেকে বস্তু বা মানুষ যায় যে ভিতরে যাক না কেন, মানে একটা শব্দ আওয়াজ সবাইকে আর কি জানিয়ে দিবে যে বাড়ির ভিতরে কোনো একটা অ্যালার্ম দিবে।
অনুবীক্ষণ যন্ত্র ছিল যেটা আমরা আগে কখনো দেখি নাই, এটা প্রদর্শন করলাম। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে কিভাবে হচ্ছে কোষগুলো পরিদর্শন করে ওগুলা সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করলাম।
আমরা দেখেছি যে যেহেতু কুড়িগ্রাম কৃষি প্রধান জেলা, এটি কৃষি নিয়েও অনেক শিশুর আগ্রহ দেখেছি। কৃষিকে এগিয়ে নিতে বিজ্ঞানের যে ভূমিকা, সেটিকে তারা এই মেলায় এসে অনেকাংশে পেয়েছে বলে তারা জানাচ্ছিল। তারা জানাচ্ছিল যে আসলে এইরকম মেলা তাদের মাঝে যে জ্ঞানের যে ভাণ্ডার, তাদের যে জ্ঞানের যে পরিধি, সেটি যেন আরও বেশি করে তারা গ্রহণ করতে পেরেছে, বেশি করে তারা অর্জন করেছে।
আদর্শ বাড়ি হচ্ছে এটা। আদর্শ বাড়ির ভিতরে যারা আসবে তারা নিরাপত্তা পাবে এবং যত যত রকমের সুবিধা আছে এই বাড়িতে পাবে। এবং প্রত্যন্ত শহর হচ্ছে এই জায়গায় পানি ফিল্টার করা যায়, ধান চাষ করা হবে, ময়লা রিসাইকেল কারখানায় নিয়ে গিয়ে সার তৈরি করে এই জায়গায়।
মানব দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সে নিয়মিত পাঠে শিক্ষার্থীরা যারা শিক্ষা প্রতিষ্ঠানে যেটি তারা পায়, এর থেকে আরও বাড়তি কিছু এই মেলা থেকে তারা অর্জন করেছে। এছাড়া যেমন মহাকাশ নিয়ে যে গবেষণার যে অফুরন্ত সম্ভাবনা থাকে বিজ্ঞান মেলায়, সেটিও ষোলকলা পেয়েছে বলে এখানকার শিশু শিক্ষার্থীরা জানাচ্ছিল। এছাড়া আয়োজকরা জানাচ্ছিল যে আসলে এই মেলার শিশু শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দিতে তারা প্রতি বছরের ন্যায় কুড়িগ্রামের রৌমারীর এই উপজেলা চত্বরে তারা করে থাকেন, সেটি তারা ধারাবাহিকতা রক্ষা করেছে এবং ভবিষ্যতে শিক্ষার্থীদের বিজ্ঞান মনস্ক করে তুলতে এবং শিক্ষার্থীদের মাঝে বিজ্ঞানের যে সুফল, বিজ্ঞানের যে বিভিন্ন ধরনের যে আবিষ্কার যেটি তাদের মাঝে ছড়িয়ে দিতে এই মেলা বরাবরই তারা আগামীতেও আরও করবে বলে জানিয়েছিলেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলার চত্বর থেকে ওয়াহিদুজ্জামান তুহিন, DBC news.